আগের তুলনায় বর্তমানে টাকার রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। গতকালকে থেকে আজকেও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা অনেকটাই বেড়েছে বন্ধুরা। তবে আবার কোনো কোনো দেশের টাকার রেটটা এখনও অপরিবর্তিত আছে। মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে হলো মে মাসের 17 তারিখ 2025 সাল, রোজ শনিবার। বন্ধুরা, আজকে শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 62 পয়সা, যা গতকালকে থেকে রেটটা বেড়েছে। তবে লোটাস মানি এক্সচেঞ্জে 28 টাকা 50 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 28 টাকা 60 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 28 টাকা 52 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 28 টাকা 60 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 28 টাকা 62 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার 123 টাকা 32 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 123 টাকা 32 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 122 টাকা 17 পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুর 1 ডলারে 94 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 139 টাকা 45 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 163 টাকা, ব্রুনাইয়ের 1 ডলারে 95 টাকা, আজকে কানাডিয়ান 1 ডলারে 91 টাকা 50 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলারে 73 টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে 8 টাকা, আজকে জর্দানের এক দিনার 172 টাকা, রোমানিয়ার এক লেও 28 টাকা 20 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সা। অপরদিকে আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 39 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে 33 টাকা 32 পয়সা, সারাফ এক্সচেঞ্জে 33 টাকা 39 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 34 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 34 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনারে 400 টাকা, যা গতকালকে থেকে কুয়েতের দিনারের রেটটা বেড়েছে। তবে ইউএই এক্সচেঞ্জে 396 টাকা 66 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জ, আলনাদা এক্সচেঞ্জে 400 টাকা। তাছাড়া বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 399 টাকা 64 পয়সার ভিতরে আপনারা পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 71 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 71 পয়সা, তাছাড়া হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 70 পয়সা। এমনিভাবে কাতারের সিটি, আলদার, আল জাজিরা, আলমিরকাব, ন্যাশনাল, লুলু বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 50-60 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের এক দিনারে 325 টাকা 71 পয়সার ভিতরে পেয়ে যাবেন। গতকালকে থেকে বাহরাইনের দিনারের রেটটা বেড়েছে, তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 325 টাকা 71 পয়সা, তাছাড়া এনইসি এক্সচেঞ্জে 325 টাকা 42 পয়সার ভিতরে পাবেন। আজকে ওমানের এক রিয়ালে সকল এক্সচেঞ্জগুলোতে 316 টাকার মতো করে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পেয়ে যাবেন। তবে তেলেমানি থেকে 32 টাকা 25 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 40 পয়সা, আল্লাজি থেকে 32 টাকা 45 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 28 পয়সা, বিনিয়ারা থেকে 32 টাকা 35 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 49 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 39 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 30 পয়সা, ইউআর পে থেকে 32 টাকা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 09 পয়সা, টিকমো থেকে 32 টাকা 49 পয়সা, বার ক্যাপস থেকে আপনারা 32 টাকা 52 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।